বৃষ্টি থেকে বাঁচতে আশ্রয় নিয়েছিল গাছের তলায়। সেই সময় ফোনে কথা বলছিলেন এক কিশোর। বাজ পড়ে মৃত্যু হয় ওই কিশোরের। সাথে ছিলেন দুই বন্ধু যারা গুরুতর আহত হয়। ঘটনাটি ঘটে পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ ব্লকের তিরাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিরাট কলিয়ারিতে। কয়েকদিন ধরেই পশ্চিম বর্ধমানে তীব্র দাবদাহ, হঠাৎ হয় ঝড় বৃষ্টি। সেই সময় তিন বন্ধু এক গাছের তলায় আশ্রয় নেয়। রোহিত সিং নামে ছেলেটি ফোনে কথা বলছিলেন, হঠাৎ বাজ পড়ে এবং রোহিত সিং ঘটনাস্থলে অচৈতন্য হয়ে পড়ে। এছাড়াও নবম শ্রেণীর ছাত্র প্রশান্ত বাগদি ও জয়ন্ত গুরুতর আহত হয়। তিনজনকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যাদের মধ্যে দুজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হলেও রোহিত সিংকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
এই সেই গাছতল যেখানে কালকে বিকেলে ঝড় বৃষ্টির সময় বজ্রপাত ঘটে এবং রোহিত সিং বলে আঠেরো বছরের যুবকের মৃত্যু হয় এবং দুই বন্ধু ছিল তার সঙ্গে প্রশান্ত জয়ন্ত। এবং এইমাত্র বডি এলো, বডির ভিড় দেখছেন, মর্মান্তিক ঘটনা।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru furniture and Sriguru traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.